যে ছিল রাজা তার ভারী দুঃখ। দুঃখ কিসে হয়? অভাগারা যেন শুধু দুঃখী নয়, যেন যার ভাণ্ডারে রাশি রাশি সোনা দানা ঠাসা ঠাসি তারও হয়, যেন সেও সুখী নয়, সুখী নয়। দুঃখ যাবে কি, দুঃখ যাবে কি, বিরস বদনে রাজা ভাবে কি, যেন যারে তারে দিয়ে শাস্তি রাজা কখনো স্বস্তি পাবে কি? দুঃখ যাবে কি? দুঃখ কিসে যায়, দুঃখ কিসে যায়, প্রাসাদেতে বন্দি রওয়া বড় দায়, বড় দায়। একবার ত্যাজিয়ে সোনার গদি রাজা মাঠে নেমে যদি হাওয়া খায়, তবে রাজা শান্তি পায়, শান্তি পায়, শান্তি পায়। এক যে ছিল রাজা তার ভারী দুঃখ, এক যে ছিল রাজা তার ভারী দুঃখ।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।